আমার এবার বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ কোন কোন নবীর উপর ফরজ হয়েছিল?
শোনা শোনা শ্রোতা সবে, শুনেন সবে বসিয়া, একে একে বলবো আমরা, একে একে বলবো আমরা, শুনেন শ্রোতা সকলে।
শোনা শোনা শ্রোতা সবে, শুনেন সবে বসিয়া, একে একে বলবো আমরা, শোনেন শ্রোতা সকলে।
ফজরের নামাজ আদমের উপর ফরজ করিলেন, আদমের তওবা যখন কবুল হয়, জোহরের নামাজ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক ফরজ করিয়া দেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের তাহার পুত্র পর জয় মনে, আসরের নামাজ উজাইর আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক ফরজ করিয়া দেন। একশো বছর পরে পুরুতি করে জিজ্ঞাসা করা হয়, কতকাল তুমি এই অবস্থায়? তিনি আরজ করেন এত পর তিন রাকাত নামাজ এত পর চার রাকাত নামাজ আল্লাহ তাহার উপর ফরজ করে দেন। মাগরিবের নামাজ দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ করে দেন। শুনেন শুনেন শ্রোতা সবে, শুনেন শুনেন শ্রোতা সবে, শুনেন সবে বসিয়া।
শোনো শোনো শ্রোতা সবে, শুনেন সবে বসিয়া, একে একে বলবো আমরা, শোনেন শ্রোতা সকলে।
এশার নামাজ মহানবী দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ আল্লাহ করে দেন। সর্বপ্রথম আদায় করেন তিনি হলেন আমাদের মহানবী আদম। এশার নামাজ আদায় করিয়া দেন মহানবী দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপর। শুনেন শুনেন শ্রোতা ভাই বোন, শুনেন সবে বসিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ কোন কোন নবীর উপর ফরজের কথা আমি বর্ণনা, অনেক কথা বলার আছে, অনেক কথা বলার আছে, সময় অল্পের কারণে বললাম না।